খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পারেন না আপনারা? ধরুন আমার সাথে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা বলেন? বিষ্ণু ইসা ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা। কি নাম? দুজনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আসমা আর আয়েশা। নাম দুটা কেমন লাগে?
কেমন লাগে?
আসমা নামটা কেমন লাগে?
কেমন লাগে?
আয়েশা নামটা কেমন লাগে?
কেমন লাগে?
সবার ভালো লাগে নাই?
সবার ভালো লাগে নাই?
নাম দুটো আপনাদের ভালো লাগে?
ভালো লাগে?
লালমনিরহাটে অনাগত যদি কন্যা সন্তান হয়, যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন, যদি মনে চায় আয়েশা রেখে দিয়েন।
লালমনিরহাটে সন্তান হয় মনে চায় আসমা রেখে দিতে পারবেন, যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে
দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তাঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন, আমার ছেলের একটা নাম দেন, মেয়ের একটা নাম দেন।
রাস্তাঘাটে একটা নাম দেন,
তো আমার মনে আছে যশোরের আট দিনের মাহফিলে আমি একটা দুইটা নাম দিয়েছিলাম।
মেয়ের একটা নাম মাহফিলে একটা নাম দিয়েছিলাম।
আজকে লালমনিরহাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটো নাম দিলাম, আসমা কিংবা আয়েশা।
এই প্রোগ্রামে হয় দুটো নাম দিলাম, আয়েশা, ইনশাআল্লাহ পড়েন।
ইনশাআল্লাহ পড়েন। দুজন বোন, এক মায়ের না, বাবা এক মা দুজন।
দুজন বোন, মা দুজন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম উম্মে রুমান, আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম কুতাইলা বিনতে আব্দুল উজ্জা।
উম্মে রোমান, আব্দুল উজ্জা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা বিয়ে করেছিলেন।
চারটা বিয়ে করেছে।
তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে। আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা, কিন্তু তার মা কুতাইলা মুশরিকা।
মা কোতাইলা মুশরিকা।
I repeat, বোঝার জন্য আমি আবারও বলি, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিমা, আর আসমার মা কোতাইলা, আওয়াজ করে বুঝে থাকলে বলেন, আসমার মা মুশরিকা।
আমি আবারও বলি, মুসলিমা, কোতাইলা মা মুশরিকা।
তার মানে মেয়ে মুসলিম, মা অমুসলিম, ভেজাল আছে না নাই?
মেয়ে মুসলিম, মা অমুসলিম, ভেজাল আছে না নাই?
কিন্তু কোতাইলা
কোতাইলা
আর ধৈর্য ধারণ করতে পারে না। নার ছেঁড়া ধন, কলিজার টুকরা ধন, কলিজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায়। সাইয়েদনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। হুদাইবিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো, মক্কার লোক মদিনায় যায়, মদিনার লোক মক্কায় আসে। কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায়। সুবহানাল্লাহ বলেন। এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে, মেয়ে তো আর দেখা দেয় না। মেয়ে ভাবছে আমার মা তো মুশরিকা, অপবিত্রা, তার সাথে কি দেখা দেয়া যাবে? বিশ্বনবীর দরবারে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। কি সৌভাগ্যবান ছিল তারা, মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত, ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত। অনেক সাহাবী বলে আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম, কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত। সাইয়েদনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কাছে চলে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না উম্মি কাদিমাতুন ইলাইয়া ওয়া হিয়া রাগিবা। আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী। আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা। আফা আসিলুহা, আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম, যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নবী, এখন আমি মুসলিমা, মা মুশরিকা, এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি? বিশ্বনবী বললেন, নাম সিলিহা, হ্যাঁ রে আসমা, অবশ্যই অবশ্যই, আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে, এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। কি ইসলাম আমরা পেয়েছি, কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম, কত ওপেন মাইন্ডেড ইসলাম, কত ওপেন আপ করতে পারে, চিন্তা করতে পারেন? বিশ্বনবী বললেন হ্যাঁ অবশ্যই, নাম সুলিহা, আগে যেমনি ভালো আচরণ করছো আসমা, এখন ওইরকমই করো, পারলে আরো বাড়ায় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন, আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই, তাদের জন্য দোয়া করেন, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে। আমরা সবাই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। এখন বলেন, ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড? লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো, ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড? কতটা ব্রড মাইন্ডেড দেখেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত, ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন। সুবহানাল্লাহ পড়েন। আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন, যেটা নেওয়া জায়েজ। কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয়, নিতে পারবেন? হ্যাঁ, মদের বোতল দিলে পারবেন না। আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর্ক দেয়, পর্ক, শুকরের গোশত মিশ্রিত কোনো খাবার, ওটা নিতে পারবেন না। হালাল যে কোনো জিনিস নিতে পারবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইসলাম
অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন।
হাদিয়া গ্রহণ আমার নবীরে চিনে নেন, আমার জেনে নেন।
কেমন নবী ছিলেন! আমার নবীরে চিনে নেন, আমার নবীর অ্যাটিটিউড জেনে নেন। বিষ্ণু ইসা ইসলাম যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন।
বিষ্ণু ইসলাম জনপদে যেতেন, তিনটা অপশন নিয়ে যেতেন।
প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে, কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা?
থাকতো কয়টা
আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন, আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন?
করে দেখান। আর জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন?
এক নাম্বার অপশন আসলিম তাসলাম।
এক নম্বর অপশন আসলিম তাসলাম।
নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম, ইসলাম ধর্ম গ্রহণ করো, শান্তিতে থাকবা, আমার ভাই হয়ে যাবা, আমরা ভাই ভাই,
ধর্ম গ্রহণ করো, আমরা ভাই ভাই,
ইসলাম মানো, আমরা ভাই ভাই।
মানো আমরা ভাই ভাই।
অপশন নাম্বার কত?
কত?
এক।
এক।
যদি বলে না ইসলাম মানবো না, ওকে অপশন নাম্বার টু, মুসলিম হওয়ার দরকার নাই, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, খ্রিস্টান আছো থাকো, বৌদ্ধ আছো থাকো, ইহুদি থাকতে চাও থাকো, কিন্তু আমরা যেহেতু রিজিওনাল সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকো, ট্যাক্স দিয়া থাকো।
অপশন নাম্বার টু, কোনো বাড়াবাড়ি নাই। খ্রিস্টান আছো থাকো, বৌদ্ধ আছো থাকো, থাকতে চাও থাকো, কিন্তু সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো, এটা বলে জিজিয়া।
এটা বলে জিজিয়া। আলেম যারা আছেন বুঝবেন, এটা আরবিতে কি বলে?
রাজনীতি কি বলে?
জিজিয়া। You pay us the tax, we will give you the security.
জিজিয়া।
তোমরা ট্যাক্স দিবা, আমরা সিকিউরিটি দিব, আমাদের আওতায় থাকবা, কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না, আমরা নিরাপত্তা দিব।
আমরা সিকিউরিটি
সুবহানাল্লাহ বলেন। এটা অপশন নাম্বার কত?
নাম্বার কত?
আচ্ছা বুঝে থাকলে বলেন, এক নাম্বার অপশন কি ছিল?
অপশন কি ছিল?
ইসলাম।
ইসলাম।
ইসলাম মানো শান্তিতে থাকবা, ভাই ভাই, আমরা ভাই ভাই।
ইসলাম মানে ভাই ভাই, আমরা ভাই।
Option number two, tax দাও, আমরা নিরাপত্তা দিব, মুসলিম হওয়া লাগবে না।
option number two, ট্যাক্স দাও, মুসলিম হওয়া লাগবে না।
এখন এক নাম্বারও মানে না, দুই নাম্বারও মানে না, মুসলিম হব না, ভালো, খ্রিস্টান থাকো, ট্যাক্স দাও, আমরা সিকিউরিটি দিব।
মুসলিম হবো না, ভালো ট্যাক্স দাও, না এটাও মানে
না, এটাও মানি না। বিষ্ণু বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফয়সালা করবে।
ফয়সালা করবে।
মুসলিমও হব না, ট্যাক্স দিবা, নিরাপত্তা দিব, আমাদের আমরা সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকবে, এটাও না।
মুসলিমও হবো না, নিরাপত্তা দিব, আমাদের
তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না, কখন না কখন বিশ্বাসঘাতকতা করো, কার সাথে মিলে হাত মিলাও, তলোয়ার আমাদের মাঝে ফয়সালা করবে।
হাত মিলাও,
তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না, ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার, হাত কাটো, গলা কাটো, না।
পশ্চিমারা যায় তলোয়ার গলা কাটো না,
জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে।
তিন নম্বর
অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে, আরে আমার নবীর যে নুরানি চেহারা, অনেকে তো কেবল স্রেফ চেহারাটা দেখেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামই বলবৎ ছিল, ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল।
মুসলিম হয় নাই, বলবৎ ছিল, ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল।
যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই, তাদের বিরুদ্ধে জেহাদ।
বিরুদ্ধে জেহাদ।
বিষ্ণু ইসা ইসলাম সপ্তম হিজরিতে যখন খায়বার বিজয়ের পরে ইসলাম রিজিওনাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো, বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে, রাষ্ট্রীয় চিঠি, রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে, ঠিক কিনা বলেন?
বিষ্ণু ইসলাম খাইবার করলো, চিঠি লিখলেন পাওয়ারের রাষ্ট্রীয় চিঠি, রাষ্ট্রীয় চিঠি ঠিক কিনা বলেন?
জানেন না আপনারা?
জানেন না আপনারা?
এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে,
এই যে অভ্যুত্থানে,
এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে।
সাউথ আফ্রিকাতে করা লাগবে।
শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে, এটাকে সাপোর্ট করেছে, তারা সমর্থন দিয়েছে।
সারা বিশ্বে বাংলা এই আন্দোলনের সাথে সমর্থন তারা সাপোর্ট করেছে, তারা সমর্থন দিয়েছে।
আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল, জানেন?
আমাদের তারা সেখানে রাস্তায় জানেন, ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না,
ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না, সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল। তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি জি টু জি বলে এটারে, G to G, government to government, G to G, উনি চিঠি লিখলেন যে তাদেরকে your highness, হে সম্মানিত আমির, আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন।
দিয়েছিল। তখন আমাদের এই যে ডক্টর মোহাম্মদ সরাসরি G to government to government, G to G যে তাদেরকে your highness, সম্মানিত আমি কারণে আমার সম্মানে মাফ করে দেন।
এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা। জানেন না এই ঘটনা আপনারা?
এই ঘটনা আপনারা
তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয়।
চিঠি দেওয়া হয়।
সপ্তম হিজরিতে বিষ্ণু ইসা ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন, রোমান সম্রাটের কাছে, পারস্য অধিপতির কাছে, মিশরের অধিপতির কাছে, সবার কাছে চিঠি লিখলেন।
সম্রাটের কাছে, অধিপতির কাছে, অধিপতির কাছে, সবার কাছে চিঠি ভাষা ছিল এরকম,
চিঠির ভাষা ছিল এরকম, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহ ইলা মুকাউকিস আযীমিল কিবত, মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে, আসলিম তাসলাম, ইসলাম মানো শান্তিতে থাকবা, সালামুন আলা মান ইত্তাবা আল হুদা, শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে।
পক্ষ থেকে ইসলাম
সুবহানাল্লাহ পড়েন। তো এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে, অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে।
করেছে অনেকে ইন রিটার্ন উপহার পাঠিয়েছে।
কি পাঠিয়েছে?
কি পাঠিয়েছে?
উপহার।
উপহার।
মিশরের বাদশা মোকাউকেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন।
ডালি পাঠিয়েছে।
মিশরের বাদশা মোকাউকেস ছিলেন ধর্মে খ্রিস্টান।
মিশরের বাদশা ছিলেন ধর্মে খ্রিস্টান।
লালমনিরহাটের ভাইয়েরা আওয়াজ করে বলেন, মিশরের বাদশা ধর্মে কি ছিল?
ধর্মে কি ছিল?
খ্রিস্টান। কি উপহার দিয়েছিল আমার নবীকে?
আমার নবীকে শুনতে মনে চায়,
শুনতে মনে চায়? আওয়াজ নাই লালমনিরহাটের গলায়, শুনতে মনে চায়?
মনে চায়
এক হাজার স্বর্ণ মুদ্রা, এক হাজার স্বর্ণ মুদ্রা।
এক হাজার স্বর্ণ মুদ্রা, এক হাজার দুইটা খ্রিস্টান দাসী, একজনের নাম
দুইটা খ্রিস্টান দাসী, একজনের নাম মারিয়া বিনতে শামাউন আল কিবতিয়া, আরেকজনের নাম সিরিন বিনতে শামাউন আল কিবতিয়া।
আরেকজনের নাম
একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য, আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ থান কাপড়, বিশ থান ফাইন গার্মেন্ট।
একজন খ্রিস্টান দাস থান জামা বানানোর জন্য, আমরা জামা বানাতে পারে থান কাপড়,
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
এরপরে একটা গাধা যেটার নাম ছিল উফাইর, আর একটা খচ্চর, এটার নাম ছিল দুলদুল।
এরপরে একটা যেটার নাম ছিল উফাইর, আর একটা খচ্চর, নাম ছিল দুলদুল।
খচ্চর চিনেন?
খচ্চর গাধা আর ঘোড়ার প্রাণীটা দুনিয়াতে আসে, ওটার খচ্চর বলে।
গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে। তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন, ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল।
চিঠি লিখলেন, ওই
বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে।
আনন্দে গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয়, হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন।
তাহলে অমুসলিম গ্রহণ করতে পারবে।
অনুরূপভাবে পারস্যের বাদশা, রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন, আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন।
বাদশা, রোম সম্রাট
সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় লালমনিরহাট আওয়াজ করে বলুন, ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড?
আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা, হে আম্মা জান, অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয়, নেওয়া যাবে?
জানতে চায় মেয়েরা, হে আম্মা জান, আমাদেরকে পাখি নেওয়া যাবে?
উনি বললেন, ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না, কিন্তু ওরা যদি ফলমূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে।
উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না, ওরা যদি ফল খাবার দেয় এগুলো নেওয়া যাবে।
তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয়, বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন, ফিনান্সিয়াল ডিলিং করেছেন।
শুধু তাই নয়, বিষ্ণু ইসা ইসলাম আর্থিক লেনদেন ফিনান্সিয়াল ডিলিং করতে,
অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন।
প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন।
আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের, লালমনিরহাটে মিষ্টির দোকান, দইয়ের দোকান কারা চালায়?
আমার হিন্দু ভাইদের দোকান কারা চালায়?
হিন্দুরা চালায় না।
হিন্দুরা চালায়।
তারপরে যে বারবার শপ, বারবার শপ চুল কাটে যে নাপিত, অধিকাংশ নাপিতের দোকানে কারা?
বারবার সব নাপিতের দোকানে কারা?
আমার হিন্দু ভাইরা।
আমার হিন্দু ভাইরা।
তা আপনি চুল কাটতে পারবেন কিনা?
চুল কাটতে পারবেন কিনা?
পারবেন কিনা বলেন?
পারবেন কিনা বলেন?
পারবেন।
পারবেন।
তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা?
তার দোকান থেকে দই কিনতে পারবেন কিনা?
হ্যাঁ, আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটারে আমি বেশি প্রায়োরিটি দিব, ঠিক কিনা?
দোকান থাকলে বেশি প্রায়োরিটি, ঠিক কিনা?
কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান, প্রোডাক্ট নিতে চান, পারবেন। তার দলিল সহিহ বুখারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিয়িন তুআমান ওয়া রাহানাহু দিরআহু মিন হাদিদ।
পারবেন। তার ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান দিরআহু মিন হাদীদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে, কার কাছ থেকে?
কার কাছ থেকে?
সবাই বলে নাই, কার কাছ থেকে?
সবাই বলে নাই, কার কাছ থেকে?
আমার নবী, পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব, বার্লি, যেটা দিয়ে রুটি বানায়।
আমার নবী ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব দিয়ে রুটি বানায়।
ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না।
দাম দেওয়ার টাকা পয়সা ছিল না,
ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন, মর্গেজ, বন্ধক, যে এখন এটার দাম দিতে পারবো না, কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম, যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাব।
মর্গেজ মর্গেজ বন্ধ, দিতে পারবো না, বার্লি নিয়ে যাই, আর বন্ধ হিসেবে আমার জামাটা রেখে জামাটা ছুটাই নিয়ে যাও।
সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহ বলবেন না,
বাকিতে নিছিলেন, বাকিতে।
ছিলেন বাকিতে
দিরআহু মিন হাদিদ, লোহার তৈরি বর্ম, মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো।
তৈরি বর লোহা দিয়ে বানানো।
বিশ্বনবী বললেন, কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুটায় নিব।
কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুটাই।
আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায়, অর্থনৈতিক লেনদেন করা যায়, কেনাবেচা করা যায়, প্রোডাক্ট কেনা যায়।
থেকে বোঝা গেল সাথে করা যায়, লেনদেন করা যায়, প্রোডাক্ট কেনা যায়।
এমনকি আমাদের মসজিদে নববীতে বারান্দায় আপনারা একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন?
আমাদের মসজিদে নববীতে আপনার একটা অটোমেটিক আমব্রেলা দেখছেন, যখন বারে মসজিদে নববীর বারান্দায় অটোমেটিক আমব্রেলা করে ফেলে সূর্যের তাপ সন্ধ্যাবেলায় এই দেখেন নাই না?
সূর্য যখন বাড়ে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমব্রেলা আছে, সাঁ করে খুলে যায়, আর সূর্যের তাপ লাগে না। আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে, দেখেন নাই না? দেখছেন?
দেখছেন?
এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের, ডিজাইনারের সহায়তা নিয়েছিল।
এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ডেভেলপ করার জন্য কিছু অমুসলিম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন দলিলের ভিত্তিতে? এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন।
ইসলাম অমুসলিমদের সাথে
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
শুধু তাই নয়, ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। অমুসলিমদের সাপোর্ট নেয়া, তাদের থেকে অর্থ নেয়া, political support, political asylum নেওয়া জায়েজ আছে।
সাপোর্ট নেয়া, থেকে অর্থ নেয়া, নেওয়া যায়।
আমাদের অনেক বিশ্ববরেণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে, নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে।
আমাদের অনেক অ্যাসাইলাম নিয়ে থাকে, ফাঁসিতে ঝুলাই দিবে।
যুগ যুগ ধরে দায়ীদের উপরে এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই?
নাই,
মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে।
অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে।
এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে, রাজনৈতিক আশ্রয়, এটা জায়েজ আছে না?
এটা জায়েজ আছে না?
এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে।
এটা জায়েজ আছে, তার প্রমাণ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খুব মজাদার একটা ঘটনা শুনবেন, আপনাদের আগ্রহ দেখতে পেলেন, হৃদয়টা ভেঙে খান খান।
ঘটনা শুনবেন, আপনাদের আগ্রহ হৃদয়টা ভেঙে খান খান।
যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন, ভালোবাসা দিতেন, বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে, অত্যাচার করে, কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরটারে এমন শান্তির নীড় বানায় রেখেছেন, এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
ঘরের ভিতরে বিশ্বনবীকে ভালোবাসা দিতেন, বাইরে গেলে অত্যাচার করে, ঠান্ডা হয়ে যেত।
এজন্য রব্বুল আলামিন বলেন, খাদিজা, ও আমার বান্দি খাদিজা, জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি। ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই, ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই, ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই।
কোনো আওয়াজ নাই, নয়েজ নাই, ওই ঘরে খোলা নাই, কারণ জমিনে আমার নবী
কারণ মক্কার জমিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা, নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো, ঘরটারে তুমি শান্তির নীড়, ঠান্ডা, নীরব, নিস্তব্ধ, নিঝুম আর শান্তির নীড় বানিয়ে রেখেছো।
নয় তোমার ঘরে শান্তির ঠান্ডা বানিয়ে রেখেছ,
এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীড় আমি তোমারে উপহার দেব। ওই প্রিয়তমা স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন, বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান।
খাদিজা ইন্তেকাল করলেন, হৃদয় ভেঙে খান খান।
আবার ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে।
ওনার চাচা আবু তালেব ইন্তেকাল পলিটিক্যাল শেল্টার দিতেন, কে দিতেন?
কে দিতেন? আবু তালেবের ভয়ে, বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই।
চাচার ভয়ে দেওয়ার সাহস পায় নাই।
এখন স্ত্রীও নাই, চাচাও নাই, নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই, নবীর চারদিকে অন্ধকার।
স্ত্রীও নাই, চাচাও নাই, আশ্রয় দেওয়ার কেউ নাই, চারদিকে অন্ধকার।
নবী এখন কই যাবেন? আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন, নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন।
কই যাবে? আমার পেয়ারা নবী স্টেশন প্ল্যাটফর্ম করতেছেন।
তিনি যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন।
সিটি তায়েফে চলে গেলেন।
কোথায় চলে গেলেন?
কোথায় চলে গেলেন?
লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন, কোথায় গেলেন? তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য?
কি দেওয়ার জন্য?
নাকি জমি কিনতে গেছিলেন?
জমি কিনতে গেছিলেন, জমি কিনতে,
জমি কিনতে, দুনিয়ার যশ খ্যাতির জন্য, নিজের কোনো লাভের জন্য?
জন্য, কোনো লাভের জন্য,
তায়েফবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে, ঠিক কি না? বিশ্বনবী
বিশ্বনবী
বিশাল মরুপথ, পাহাড়ি পথ পাড়ি দিয়ে তায়েফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে, ইমানের দাওয়াত নিয়ে।
জমিনে গেলেন দাওয়াত নিয়ে।
কিন্তু তায়েফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই, তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে, বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে, আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে, আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে।
তায়েফের লোকেরা থামে নাই, তারা খারাপ আচরণ করেছে, করেছে, অত্যাচার করেছে, পাথর
বিশ্বনবীর গা বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে, নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন, আবার মেরেছে। আবার নবী হাঁটতে শুরু করলেন, পেছন থেকে আবার মেরেছে। আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন, আবার মেরেছে। বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব, বিশ্বনবীর মতো এত শুভ্র মানব, বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয়ব দিয়ে রব্বুল আলামিন কাউকে বানান নাই। এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে। বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই, নিজের কোনো লাভের জন্য, প্রাপ্তির জন্য যান নাই, তায়েফবাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন। ঠিক কিনা বলেন? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পারেন না আপনারা? ধরুন আমার সাথে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা বলেন?